হরে কৃষ্ণ। আজকে আমরা আলোচনা করব দামোদর ব্রত কবে থেকে শুরু হচ্ছে, এই দামোদর ব্রত আমরা কিভাবে পালন করব, অর্থাৎ কার্তিক মাসের ব্রত, অর্থাৎ কার্তিক ব্রত আমরা কবে থেকে শুরু করব এবং কবে শেষ করব আমরা বিস্তারিত জানবো। এবং কার্তিক মাসের মাহাত্ম্য এবং কার্তিক মাসে যে প্রদীপ দান করার মন্ত্র বা কার্তিক মাসে সংকল্প মন্ত্র এবং কার্তিক মাসে যে আমরা প্রার্থনা মন্ত্র আমরা সমস্ত জানবো আজকে এই ভিডিওর মাধ্যমে। আপনারা সমস্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা আজকে বিস্তারিত আলোচনা করব যে কার্তিক মাসে যে দামোদর ব্রত আরম্ভ হয় কবে থেকে আরম্ভ হবে। তো কার্তিক মাসের ব্রত আরম্ভ হচ্ছে 17 অক্টোবর থেকে 16 নভেম্বর পর্যন্ত কিন্তু আপনাদের এই কার্তিক ব্রত পালন করতে হবে। আবার কেউ কেউ একাদশীতে ধরে আবার একাদশীতে ছাড়েন, অথবা কেউ কেউ আবার পূর্ণিমা থেকে শুরু করে পূর্ণিমা পর্যন্ত এই দামোদর ব্রত পালন করেন। সাধারণত আমরা যারা ইসকনে ভক্ত রয়েছি তারা পূর্ণিমা থেকে পূর্ণিমা পর্যন্ত এই দামোদর ব্রত পালন করেন, অর্থাৎ লক্ষ্মী পূর্ণিমা থেকে রাস পূর্ণিমা পর্যন্ত এই দামোদর ব্রত পালন করা হয়। তো আপনারা যে যেভাবে পারেন সে সেভাবে করবেন। শ্রী শ্রী দামোদর ব্রতে বলা রয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন যে জ্ঞানে বা অজ্ঞানে যদি কেউ এই দামোদর ব্রততে যদি একবার প্রদীপ দান করে ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে বা ভগবান দামোদরের সম্মুখে, তাহলে তার সমস্ত পাপ মোচন হয়ে সে বৈকুণ্ঠ ধামে গমন করে। জ্ঞানে বা অজ্ঞানে যদি না জেনেও প্রদীপ দান করে তাহলে তার কত পূর্ণ ফল লাভ হয়। যদি আপনি জেনে শুনে এই ভুল কাজ করেন, অর্থাৎ জেনে শুনে যদি আপনি এই প্রদীপ দান না করেন তাহলে আপনার কত পাপ হচ্ছে, তাহলে আপনি নিজে বিচার করুন। চলুন আজকে আমরা আলোচনা করব যে দামোদরের মাহাত্ম্য। দামোদরের মাহাত্ম্যটা আগে শ্রবণ করি, তারপর আমরা বিস্তারিত সমস্ত বিষয় আলোচনা করে দেব। সংকল্প মন্ত্র, প্রার্থনা মন্ত্র, প্রদীপ দানের মন্ত্র আমরা সমস্ত আলোচনা করে দেব। তো আজকে আমরা আলোচনা করব কার্তিক মাসের যে মাহাত্ম্য, সেই মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব। কার্তিক মাসের মাহাত্ম্য হচ্ছে স্কন্দ পুরাণে বর্ণিত করা রয়েছে যে কার্তিক মাসে দীপদান করার যে মাহাত্ম্য রয়েছে সেই দীপদান করার মাহাত্ম্য আজকে আমি আপনাদেরকে বলবো। তো আপনারা একটু মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং সকলেই একবার হাত জোর করে বলবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কার্তিক মাসের কিছু নির্দিষ্ট পুণ্যকর্মের মাহাত্ম্য আপনারা অবশ্যই এই কার্তিক ব্রত করলে কিন্তু এই সকল আপনাদের যে ব্রতের যে নিয়মগুলো অবশ্যই শ্রবণ করতে হবে। তো ব্রতের নিয়মগুলো অবশ্যই আপনারা একবার মনোযোগ সহকারে শ্রবণ করুন। তো হরে কৃষ্ণ, কার্তিক মাসে দান, যজ্ঞ, তপস্যা করা হলে যে ফল লাভ হয় সেটা ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলছেন, হে দ্বিজ শ্রেষ্ঠ, তা অক্ষয় ফল লাভ হয়ে থাকে, অর্থাৎ অক্ষয় প্রদান করে থাকে। কার্তিক মাসে যদি আপনি দান, যজ্ঞ, ফল বা আপনি যেগুলো তপস্যা যজ্ঞ যেগুলো করে থাকেন সেগুলো করলে কিন্তু অক্ষয় ফল লাভ হয়ে থাকে। এবং বলা রয়েছে যে হে নারদ, আমি স্বয়ং দেখেছি যে ব্যক্তি কার্তিক মাসে মহানন্দে ভগবত গীতা পাঠ করে তিনি এই জন্ম মৃত্যুময় যে পৃথিবী, এই পৃথিবীতে আর কখনো তাকে আসতে হয় না। যিনি দামোদর মাসে বা কার্তিক মাসে ভগবত গীতা পাঠ করেন, তিনি কিন্তু আর এই মৃত্যুময়, এই যন্ত্রণাময় পৃথিবীতে আর কখনো আসতে হয় না বা মাতৃগর্ভে তার জন্ম হয় না। এটা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন। তাহলে বুঝতে পারলেন যে কার্তিক মাসে বা দামোদর মাস ব্রত পালন করার কতটা মাহাত্ম্য রয়েছে। তারপর বলা রয়েছে যে যে ব্যক্তি কার্তিক মাসে শ্রী বিষ্ণু সহস্র নাম ও গজেন্দ্র মোক্ষণ লীলা পাঠ করেন তার পূর্ণজন্ম হয় না। বলা রয়েছে কার্তিক মাসে যিনি বিষ্ণু সহস্র নাম এবং গজেন্দ্র মোক্ষণ পাঠ রয়েছে, সে গজেন্দ্র মোক্ষণ পাঠ যদি আপনারা শ্রবণ করেন বা পাঠ করেন, যদি করেন তাহলে আপনার এই জন্ম মৃত্যুময় পৃথিবীতে আর কখনোই পুনর্জন্ম হবে না বা জন্ম হবে না। ঠিক আছে। তারপরে বলা রয়েছে যে হে মহর্ষি, অনুগ্রহপূর্বক সমস্ত সমস্ত ধর্মাচরণ পরিত্যাগপূর্বক যিনি কার্তিক মাসে কেবলমাত্র ভগবান কেশবের বিগ্রহের সম্মুখে পবিত্র শাস্ত্র সমূহ শ্রবণ করবেন, তিনি আর এই পৃথিবীতে কখনোই জন্মগ্রহণ করবেন না। বলা রয়েছে যিনি কার্তিক মাসে পবিত্র যেগুলো গীতা ভাগবত গ্রন্থগুলো রয়েছে, এই গ্রন্থগুলো যদি আপনারা ভগবান শ্রী কৃষ্ণের বা ভগবান শ্রী দামোদরের সম্মুখে শুদ্ধ বা পবিত্র সহকারে পাঠ করেন বা শ্রবণ করেন, তাহলে তার আর কখনোই পৃথিবীতে জন্ম হবে না বা তার আর কোনো জন্ম হবে না। তারপরে বলা রয়েছে যে পদ্মপুরাণে বলা রয়েছে কার্তিক মাসে ভূমিতে শয়ন করতে হবে, ব্রহ্মচর্য অবলম্বন করতে হবে। কার্তিক মাসে সকলেরই ভূমিতে শয়ন করতে হবে, নারী পুরুষ নির্বিশেষে সকলকেই এই ভূমিতে শয়ন করতে হবে কার্তিক মাসে। এবং শাস্ত্রে বলা রয়েছে পলাশপত্রের উপর হবিষণ্ণ, শাস্ত্রে বলা রয়েছে যে পলাশপত্রের উপর হবিষণ্ণ আহার ও শ্রী দামোদরের আরাধনা করা কর্তব্য। পলাশপত্রে আপনাদেরকে যে ভোজন রয়েছে সে ভোজন আপনাদেরকে গ্রহণ করতে হবে। এবং হবিষণ্ণ যদি আপনি কার্তিক মাসে হবিষণ্ণ খেতে পারেন অনেক ভালো। এবং কার্তিক মাসে কি কি খাওয়া যাবে কি কি খাওয়া যাবে না সে বিষয়ে কিন্তু আমি পরবর্তীতে বলছি। তার আগে আমি এই মাহাত্ম্যটা পাঠ শেষ করে তারপরে আমি আপনাদেরকে বলে দেবো যে কার্তিক মাসে কি কি গ্রহণ করা যাবে বা কি কি গ্রহণ করা যাবে না সে সম্বন্ধে বলে দেবো। তো বলা রয়েছে যিনি কার্তিক মাসে ভূমিতে শয়ন করবেন, কার্তিক মাসে ভূমিতে শয়ন করে ব্রহ্মচর্য অবলম্বন করে পলাশপত্রের উপর হবিষণ্ণ ভোজন ভগবানকে দিয়ে সেই ভোজন তিনি পলাশপত্রের ভোজন গ্রহণ করছেন, যখন তিনি এই পৃথিবী ছেড়ে চলে যাবেন তখন কিন্তু মহানন্দে ভগবান শ্রী বিষ্ণুর কাছে চলে যাবেন। এই কথা স্পষ্টভাবে বলা রয়েছে স্কন্দ পুরাণে। এবং আরো বলা রয়েছে যে ব্যক্তি সমগ্র কার্তিক মাস ব্যাপী খুব ভোরে ওঠেন, খুব ভোরে উঠে স্নান করেন, ইন্দ্রিয় সংযত রাখেন, শান্ত থাকেন, জপ করেন, শুধুমাত্র হবিষণ্ণ গ্রহণ করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে ভগবান শ্রী বিষ্ণুর কাছে চলে যান। স্পষ্টভাবে বলা রয়েছে স্কন্দ পুরাণে যে কার্তিক মাসের সমস্ত মাসে যিনি সকালবেলা উঠে স্নান করে, তিলক করে, জপমালা করে, মঙ্গল আরতিতে অংশগ্রহণ করে, তিনি সমগ্র দিন ভগবানের গুণকীর্তন করেন এবং তিনি যে হবিষণ্ণ রান্না করে যিনি গ্রহণ করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে ভগবান শ্রী বিষ্ণুর ধামে গমন করেন। আরো বলা রয়েছে যে যে ব্যক্তি সমগ্র মাস ব্যাপী অর্থাৎ সমগ্র কার্তিক মাসে দিনে একবার শুধু আহার গ্রহণ করেন, তিনি অতি বিখ্যাত শক্তিশালী নায়কোচিত হয়ে ওঠেন। অর্থাৎ বলা রয়েছে যিনি কার্তিক মাসে শুধুমাত্র একবার আহার গ্রহণ করেন, তিনি ভক্তের মধ্যে শ্রেষ্ঠ ভক্ত হয়ে যান। তাই যিনি কার্তিক মাসে একবার আহার করবেন তিনি অধিকতর ফল লাভ করবেন এবং অন্তে তিনি ভগবান শ্রী বিষ্ণু ধামে গমন করবেন। এবং আরো অনেক কথা বলা রয়েছে, যে ব্যক্তি কার্তিক মাসে পলাশপত্রের উপর ভোজন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে যান। আর যে ব্যক্তি শ্রী হরির প্রসাদ ভোজী হন, সেই ব্যক্তি যদি পলাশপত্রে ভোজন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে শ্রীধাম বৈকুণ্ঠে প্রবেশ করেন। আর বলা রয়েছে যিনি মাছ মাংস খান বা যিনি ব্রাহ্মণ নন, তিনি যদি পলাশপত্রে ভোজন করেন তাহলে তার কোনো ফল লাভ হবে না। তার মানে এক কথা বলা রয়েছে তিনি সেই পলাশপত্রে ভোজন করার কোনো অধিকারই নেই তার, এই কথা বলা রয়েছে। যিনি মাছ মাংস খেয়ে এই কার্তিক ব্রত করেন তিনি তো নরকগামী হবেনই, এবং যিনি এই কার্তিক ব্রত পালন করার জন্য বাধা নিষেধ করছেন তিনি নিশ্চিত নরকগামী। এটা স্পষ্টভাবে বলা রয়েছে স্কন্দ পুরাণে। তারপরে বলা রয়েছে যে কার্তিক মাসে যিনি সর্বশক্তিমান ভগবান শ্রী হরির আরাধনা করেন বা ভগবান শ্রী ভগবান তার সহস্র সহস্র অপরাধ ও বহু ভয়াবহ পাপ কর্ম মার্জনা করে দেন। বলেছেন কার্তিক মাসে যিনি ভগবান শ্রী হরির আরাধনা করেন, শ্রী ভগবান তার সমস্ত জন্মের পাপ ক্ষয় করে তাকে বৈকুণ্ঠে প্রবেশ করার অনুমতি প্রদান করেন। তারপরে বলা রয়েছে যে যারা কার্তিক মাসে স্নান, রাত্রি জাগরণ, দীপদান, তুলসী বন সংরক্ষণ করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে শ্রী বিষ্ণুর ন্যায় তার শরীর বা দেহ ধারণ করেন। ভগবান শ্রী বিষ্ণু স্বয়ং বলেছেন যিনি কার্তিক মাসে এই সমস্ত কর্ম করবেন তিনি স্বয়ং আমার মতো দেহ বা শরীর পাবেন, কথা বলা রয়েছে। যারা দিবসে তিনবার এই সমস্ত কর্ম করেন তিনি অর্থাৎ তাদের দেবগণও তাদের কর্ম করেন, দেবতা তাদেরও সর্বপ্রকারে সম্মানিত করেন।
যারা সমগ্র জীবনে এই সব পুণ্যকর্ম করেন বা অনুষ্ঠান করেন তাদের কথা আর কি বলবো। শাস্ত্রে বলা রয়েছে যিনি দিনে কার্তিক মাসে যিনি অর্থাৎ দামোদর মাসে যিনি দিনে তিনবার যে সমস্ত আলোচনা করে আসলাম সেই সমস্ত যদি আপনি করেন, যারা দিবসে তিনবার এই সমস্ত কর্ম করেন অর্থাৎ রাত্রি জাগরণ, স্নান, দীপদান, ভগবানের গুণকীর্তন, এই সমস্ত যারা দিনে তিনবার করেন, দেবতারা তাদেরকেও সম্মান করেন। স্পষ্ট স্কন্দ পুরাণে বলা রয়েছে। এবং অন্তে ভগবান বিষ্ণুর যে দেহ, সেই দেহ স্বরূপ তারা লাভ করেন। এবং বলা রয়েছে যে যারা প্রত্যেক দিন এই সমস্ত কর্ম করেন তাদের কথা আর কি বলবো। যারা শুধুমাত্র একদিন কার্তিক মাসে একদিন শুধু এই সমস্ত কর্ম করবেন তাদের ভগবানের মতো শরীর লাভ হবে। আর যদি সারা বছর যদি আপনি এই সমস্ত কর্ম করেন তাহলে আপনার কি গতি লাভ হতে পারে আপনারা ভেবে বলুন। তো চলুন আজকে আমরা আলোচনা করব যে এই দামোদর ব্রত বা কার্তিক ব্রতের সংকল্প মন্ত্র। তো সংকল্প মন্ত্র আপনারা এইভাবে উচ্চারণ করুন।
দামোদর ব্রতের সংকল্প মন্ত্র। কার্তিকে হম করিষ্যামি প্রাতঃ স্নানম জনার্দন তীর্থার্থম তব দেবেশ দামোদর ময়া সহ। অর্থাৎ হে জনার্দন, হে দেবেশ, হে দামোদর, শ্রী রাধিকা সহ আপনার প্রীতির জন্য কার্তিকে আমি প্রাতঃ স্নান করব।
দামোদর ব্রতের সংকল্প মন্ত্র উচ্চারণ করার পর আপনাদেরকে উচ্চারণ করতে হবে দামোদর ব্রতের যে প্রার্থনা মন্ত্র, সেই প্রার্থনা মন্ত্র আপনারা উচ্চারণ করবেন।
দামোদর ব্রতের প্রার্থনা মন্ত্র। তব ধ্যানেন দেবশ জলস্মিন স্নাতু মূর্ধতম তৎপ্রসাদচ্চ মে পাপম দামোদর বিনাশতু। অর্থাৎ হে দেবেশ, তোমার ধ্যান করে আমি এই জলে স্নান করতে উদ্ধত। হে দামোদর, তোমার প্রসাদে আমার পাপ বিনাশ হোক।
তারপরে বলা হয়েছে দামোদর ব্রতে যে আপনারা যে আকাশ প্রদীপ দান করবেন সে আকাশ প্রদীপ মন্ত্র এইভাবে উচ্চারণ করবেন।
দামোদর মাসে আকাশে দীপদান মন্ত্র। দামোদরায় নভসি তুলয়াং ললয়া সহ প্রদীপান্তে প্রযচ্ছামি নমস্কান্তায় বোধসে।
তারপরে বলা হয়েছে দামোদর ব্রতে যে ভগবানকে দীপদান করবেন সেই ভগবানকে দীপদান করার মন্ত্র আপনারা এইভাবে উচ্চারণ করবেন।
ভগবান দামোদরের উদ্দেশ্যে দীপদান মন্ত্র। দামোদরায় বিশ্বায় বিশ্বরূপ ধরায় চ
নমস্কৃত্য প্রদাস্যামি ব্রহ্মদীপম হরিপ্রিয়ম। এই সমস্ত মন্ত্র এইভাবে উচ্চারণ করার পরে আপনারা ভগবান শ্রী দামোদরকে যে আপনারা দীপদান করবেন, সে দীপদান করার আপনারা এরকম একটি দীপ নিতে পারেন। এরকম দীপদান নিয়ে আপনারা দীপদান করতে পারেন। এবং আপনাদেরকে বলা রয়েছে যে আপনারা ভগবান শ্রী দামোদরের সম্মুখে যে দীপদান করবেন, সে দীপদান করার কিছু নিয়ম রয়েছে। প্রদীপ যখন দেখাবেন তখন আপনাদেরকে করতে হবে কি, পাদপদ্ম ভগবানের শ্রীচরণে চারবার দিবেন। ভগবানের শ্রীচরণে চারবার এইভাবে দেখাবেন, মুখমণ্ডলে দুবার, নাভি দেশে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার এইভাবে এইভাবে আপনারা আরতি দর্শন করবেন। এইভাবে যখন আপনারা আরতি দর্শন করাবেন তখন আপনারা সম্মুখে অর্থাৎ নিজের মুখে বলবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এইভাবে বলে আপনারা আরতি প্রদান করবেন। ঠিক আছে, যদি আপনার কাছে এই প্রদীপ কিন্তু আপনাদেরকে প্রতিদিনে চেঞ্জ করতে হবে না, যদি আপনারা প্রতিদিন চেঞ্জ করতে পারেন তাহলে ভালো, আর চেঞ্জ করতে না পারলে কিন্তু আপনারা প্রদীপটাকে একবার যখন দেখা হয়ে গেল, দেখা হওয়ার পরে আপনারা সেটা পরিষ্কার করে ধোবেন, ধোয়ার পরে আপনারা পরবর্তীতে অর্থাৎ পরের দিন আপনি আবার দেখাতে পারবেন। আপনি দেখুন অনেকে আছে যে সকালবেলা বা সন্ধ্যাবেলা বা বিকালবেলা এই আরতি দর্শন করতে চান, কিন্তু আরতি দর্শন আপনি করাতে পারেন, আপনার যখন ইচ্ছা তখনও করাতে পারেন। অনেক সময় আপনার সময়ের শর্টের জন্য আপনারা আরতি দর্শন করতে পারেন না। অনেক সময় আপনারা যখন সকালবেলা দোকানে বা অফিসে যান, তো আপনারা সকালবেলা এই প্রদীপ দর্শন করিয়ে আপনারা যেতে পারেন। যখন আপনি ঘরে ফিরেন, ঘরে ফিরতে অনেক রাত হয়ে যায়, তখনও এসে যদি আপনি চান যে আমি দামোদরকে প্রদীপ দর্শন করি আমি শয়ন করবো, তাহলে আপনি সেটা করতে পারেন। অথবা আপনি যদি দুপুরে সময় পান তাহলে দুপুরে আপনি প্রদীপ দর্শন করাতে পারেন, এতে কোনো সমস্যা নেই। ঠিক আছে, এবারে আমি আলোচনা করব যে আপনারা এই কার্তিক মাসে কি কি খাওয়া যায় বা কি কি খাওয়া যাবে না। হরে কৃষ্ণ। কার্তিক মাসে আপনারা যেগুলো গ্রহণ করতে পারবেন না সেটা স্কন্দ পুরাণে স্পষ্টভাবে বলা রয়েছে যে কার্তিক মাসে যে ব্যক্তি কলিঙ্গ, পটল, বেগুন, আচার বর্জন করে না তিনি অবশ্যই নরকগামী হয়ে থাকেন। আবার বলা রয়েছে কার্তিক মাসে যে ব্যক্তি মৎস্য, শোষক অর্থাৎ মাংসের মধ্যে যেগুলো পড়ে, মাংসাহারে যেগুলো পড়ে সেগুলো যদি ত্যাগ না করে তাকেও নরকগামী যেতে হয়। তারপরে বলা রয়েছে যে ব্যক্তি খুব সুস্বাদু ভোজন করেন বা সুখনিদ্রায় যান বা খুব আরামের বিছানায় ঘুমান, সে সমস্ত ব্যক্তি অবশ্যই নরকগামী হবেন, শাস্ত্রে স্পষ্টভাবে বলা রয়েছে। এবং আরো বলা রয়েছে যে ব্যক্তি কার্তিক মাসে উত্তম ভোজন অর্থাৎ অধিক ভোজন ত্যাগ করে দেন, সে সমস্ত ব্যক্তি যদি এই নিষ্ঠা সহকারে এই দামোদর ব্রত বা কার্তিক ব্রত পালন করেন তাহলে তিনি অধিক যজ্ঞের ফল লাভ করে থাকেন। মানে প্রতি দিবসে প্রতি দিবসে কঠোর কঠোর যে তপস্যা রয়েছে, কঠোর কঠোর তপস্যার ফল তিনি অনায়াসে লাভ করে যান। এবং কার্তিক মাসে শরীরে তেল মাখা বা কার্তিক মাসে মদিরা অর্থাৎ যারা মদ পান করেন, কার্তিক মাসে কাঁস্য ধাতুতে জল পান বা কাঁস্য ধাতুতে অন্ন ভোজন বা বাসি খাদ্য এগুলো খাওয়া যাবে না। এগুলো গ্রহণ যদি করেন তাহলে আপনি নিশ্চিত নরকগামী। তারপরে বলা রয়েছে যিনি মৎস্য, কুর্ম বা যে কোনো প্রকার মাংস আপনি খেয়ে খান তাহলে আপনি কিন্তু অবশ্যই নরকে পতিত হবেন। এই সমস্ত ত্যাগ করলে কার্তিক মাসে যিনি এই সমস্ত ত্যাগ করবেন তিনি ভগবান শ্রী বিষ্ণুর অতি প্রিয় ভক্ত হবেন এবং অন্তে তিনি শ্রী ভগবান বিষ্ণুর শ্রীধাম বৈকুণ্ঠে প্রবেশ করবেন। এই সমস্ত ব্রত যিনি নিষ্ঠা এবং সঠিকভাবে পালন করবেন তিনি অবশ্যই ভগবান শ্রী বিষ্ণুর ধামে প্রবেশ করবেন। আর বলা রয়েছে যিনি গ্রন্থগুলো ক্রয় করতে চান তারা অবশ্যই নিতে পারেন। এগুলোর দাম মাত্র 20 টাকা করে। বাঁচতে মানে আমি কি চিরকাল বাঁচতে পারি অথবা মন নিয়ন্ত্রণের কৌশল, এগুলো যদি নিতে চান তাহলে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেখানে আপনার অ্যাড্রেস পাঠিয়ে দেবেন এবং একটি করে বইয়ের দাম হচ্ছে 20 টাকা করে, আপনারা সেটা অনলাইনে পে করতে পারবেন। আর এখানে দেখুন যে দেওয়া রয়েছে যে নামহট্ট পরিচয় বা দামোদর ব্রত যদি আপনারা নিতে চান সেগুলো আপনারা অবশ্যই বলে দেবেন হোয়াটসঅ্যাপে মেসেজ করে, তাহলে আপনারা সেগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন। এবং দাম রয়েছে নামহট্টের দাম রয়েছে 80 টাকা করে। এবং যিনি ভগবত গীতা ক্রয় করবেন ভগবত গীতার সঙ্গে একটা ফ্রি পাবেন লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ লীলা, এটা ফ্রি পাবেন। তো আপনারা যদি নিতে চান এটার দাম রয়েছে 450 টাকা এবং কুরিয়ার ফি সহ আপনার কাছে পড়ছে 500 টাকার মতো। তাহলে আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আপনারা বলবেন। আপনারা যে দামোদর ব্রত পালন করবেন, দামোদর ব্রত পালন করলে কিন্তু আপনারা এই শ্রী পুরুষোত্তম শ্রী কৃষ্ণ লীলায় আপনারা সমস্ত কিন্তু পেয়ে যাবেন এখানে। তো আপনারা যদি ক্রয় করতে চান তাহলে অবশ্যই আপনারা বলে দেবেন, আপনারা পেয়ে যাবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, অবশ্যই আপনারা সেখানে মেসেজ করে জানাবেন। যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই বলবেন। আর বলা রয়েছে আমি কি চিরকাল বাঁচতে পারি, এর মধ্যে আপনারা জানতে পারবেন অনেক তথ্য রয়েছে এবং মনটাকে আপনি কিভাবে নিয়ন্ত্রণে রাখবেন সেই সম্বন্ধে আপনারা এটা জানতে পারবেন। এবং আমি কি চিরকাল বাঁচতে পারি এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন বা পড়বেন, যদি আপনার কাছে থাক, যদি নেন তাহলে পড়লে বুঝতে পারবেন। এবং যিনি এই সমস্ত গ্রন্থ ক্রয় করবেন তারা কিন্তু অবশ্যই ভাগ্যবান। এবং শ্রীধাম মায়াপুরে যে বিগ্রহ রাধা মাধব অষ্টসখীর বিগ্রহ যে পূজিত হচ্ছেন সেই বিগ্রহ কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 20 টাকায়। যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আপনারা কমেন্টে বলে দেবেন অথবা আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আপনার অ্যাড্রেস পাঠিয়ে দেবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ করে তারপরে আপনারা কনফার্ম হয়ে তারপরে পেমেন্ট করবেন, তার আগে নয়, ঠিক আছে? যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই নিতে পারেন। এটা হচ্ছে মায়াপুর শ্রীধাম মায়াপুরে রাধা মাধব অষ্টসখী যিনি স্বয়ং নিত্য পূজিত হচ্ছেন সেই বিগ্রহ আপনারা যদি ঘরে নিতে চান তাহলে নিতে পারেন, অনেক পুণ্যফল লাভ করবেন।
হরে কৃষ্ণ। আজকে যে দামোদর ব্রত আলোচনা করলাম, অবশ্যই আপনারা সকলেই এই দামোদর ব্রত সঠিকভাবে পালন করবেন এবং সকলকে পালন করার উৎসাহিত করবেন, যেন সকলেই পালন করতে পারে সেইভাবে আপনারা তাদেরকে পরিচালনা করবেন।
যে।
আজকে আমি এ পর্যন্ত শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।